সবাইকে নমস্কার। আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel bonsai study Jahangir Sheikh YouTube channel এবং ফেসবুক আইডি শেখ জাহাঙ্গীর। আপনারা বনসাই শিক্ষা সম্পর্কিত নানা ভিডিও এবং সবুজ সম্পর্কিত গাছপালা এবং গার্ডেনিং সম্পর্কিত নানা ভিডিও আপনারা বিভিন্ন সময় আমার পেজ এবং আমার ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে থাকেন। কেউ ইউটিউব চ্যানেল থেকে দেখেন, কেউ ফেসবুক থেকে দেখেন। তো যাই হোক, যারাই দেখেন তারা নানা ধরনের মন্তব্য করেন এবং আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ সেখানেও প্রচুর মানুষ নানা ধরনের মন্তব্য করেন যে আমার এই গাছের গ্রোথটা ঠিকমতো হচ্ছে না, গাছের গ্রোথটা কয়েকদিন আগে খুব ভালো ছিল, তো এই মুহূর্তে গাছের গ্রোথটা ঠিকমতো নেই। তো কেন আপনার গাছের গ্রোথ হচ্ছে না, কি কারণে হচ্ছে না, সেটা কিন্তু আপনাকে নিজেকেই অনুধাবন করতে হবে। তো আজকের যে পার্ট, আজকের পার্ট বনসাইয়ে যেমন আমরা সময় করে নিয়মিত যেমন আমরা সময় করে বনসাইকে খাবার কি যারা টবে গাছ করেন তাকে যেন খাবার যেমন আমরা সময় করে দেই, ঠিক সেইভাবে আমাদেরকে যেমন সময়ে আমরা খাবার, সময়ে ফাঙ্গিসাইড, সময়ে কীটনাশক, এগুলি যেন আমাদের যেমন আমরা স্প্রে করি, আমাদেরকে কিন্তু সময় করে গাছের জলটাও কিন্তু খুব সুন্দরভাবে দিতে হয়। তো আমরা কেমনভাবে গাছে জল দিব, আমরা গাছকে কদিন অন্তর স্নান করাবো এবং কি পরিমাণ জল দিব, কোন সময় জল দিব, এই নিয়ে আজকের আলোচনা। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলেই কিন্তু সব ব্যাপারগুলা এই ভিডিওর মাধ্যমেই আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। আপনারা এই ভিডিওতেই সবকিছু তথ্য পেয়ে যাবেন। তো যেমন ধরুন যে গাছকে আমাদেরকে প্রতিদিন জল দিতে হয়, বিশেষ করে এই গ্রীষ্মের সময় বা এই সময় যে পরিমাণ রোদ, সকালে একবার এবং বিকালে একবার, দুবার কিন্তু আপনাদেরকে গাছে জল দিতে হবে, এটি মাথায় রাখবেন। এতে কিন্তু আপনার গাছ অনেকটা ঝাউলে যাবে। আমার গাছে এখনো আজকে এই ভিডিওটি করব বলে এখনো গাছে জল দেইনি, এখনো গাছ কিন্তু সবুজ রয়েছে, কারণ কোনো গাছে সেরকমভাবে ঝাউলায়নি, কারণ আমি সকাল থেকেই কিন্তু একবার কিন্তু জল দিয়ে দিয়েছিলাম। তো এবার প্রশ্ন যে কোন সময় আমরা জল দেব। আপনারা সবসময় একদম সকালবেলা সূর্য অস্ত মানে সূর্য ওঠার আগে একবার জল দিয়ে দিবেন, সূর্যাস্তের আগে একবার জল দিয়ে দিবেন এবং বিকেলবেলা ঠিক সূর্য অস্ত যাওয়ার পর পরিবেশ যখন পুরো ঠান্ডা হবে সেই সময় আপনারা গাছের গোড়ায় জল দিবেন। এটি একটি ব্যাপার। গাছকে কতদিন অন্তর স্নান করাবেন? গাছকে সপ্তাহে একদিন আপনারা পুরো গাছটাকে স্নান করান, ওটি একটি ব্যাপার। আরেকটি জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে যে গাছে আমরা কি পরিমাণ জল দিব। আপনারা ওটি মানে কি পরিমাণ জল দিবে সেটি নির্ভর করবে আপনার গাছের স্বাস্থ্যের উপর, আপনার গাছের মাটি কতটা ড্রাই হয়েছে সেটা নির্ভর করে। যে পরিমাণ জল দিবেন সেই জলটা যেন সেই দিন গাছ সংগ্রহ করেন মানে নিয়ে নিতে পারে এবং আবার যেন মাটি ড্রাই হয়ে যায়, তাহলে সেই পরিমাণ আপনাকে কৌশল করে জলটা দিতে হবে। এটা শুরুর দিকে আপনারা পারবেন না, এক সপ্তাহ দু সপ্তাহ দিতে দিতেই কিন্তু আপনারা এই কৌশলটা অবলম্বন করতে পারবেন যে কী পরিমাণ জল আমার এই গাছের প্রয়োজন। কিছু কিছু গাছ দেখবেন কিছু মানুষ করে কি, গাছের গোড়াটা একদম পুরা স্যাঁত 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 করছে, অর্থাৎ ভেজা, কিন্তু তিনি কি করলেন, সব গাছে জল দিতে দিতে সেই গাছটাতেও জল দিয়ে চলে গেলেন। এতে কিন্তু সেই গাছটার কিন্তু মারাত্মক ক্ষতি হয়ে যায়। তার উদাহরণ হিসাবে যদি ধরুন আপনারা একটা পুকুর পাড়ের গাছ দেখেন, দেখবেন এদিকটা পুকুর আর এদিকটা মাটি, এইখানটা গাছটি রয়ে থাকে, তাহলে দেখবেন জলের দিকে গাছটার কিন্তু মানে শিকড় না ফেলা মানে চালাবার ফলে একটু হালকা ঝড় বাতাস হলেই গাছটি উল্টে যায় এবং কিছুদিন পর দেখবেন গাছটি মৃত্যুও হয়ে যায়। মানে দেখবেন সবেদা টবেদা গাছ জাতীয় গাছ যদি জল মানে স্যাঁতস্যাঁতে মাটিতে লাগিয়ে দেন কোনোদিনই হবে না, গাছটি মারা যাবে, একদম মৃত্যু অনিবার্য। তা নতুন যারা, তারা কিন্তু গাছকে অতিরিক্ত জল দিয়ে মেরে ফেলে। তাহলে আমাদেরকে এমন পরিমাণ জল দিতে হবে যে পরিমাণ জল গাছ আজকে আমি এখন দিব সারা রাত্রের মধ্যে শেষ করবে, আবার সকালবেলা দিব সারা দিনের মধ্যে শেষ করবে। এটি আমাদেরকে মাথায় রাখতে হবে। তাহলে আমরা কি পরিমাণ জল দিব? এমন পরিমাণ জল দিব প্রত্যেক দিনের জল যেন প্রত্যেক দিন ড্রাই হয়ে যায়। যেমন ধরুন আমার যদি আমি এই গাছটিকে লক্ষ্য করি, এর মাটি কিন্তু অনেকটা স্যাঁতস্যাঁতে এখনো আছে, তাহলে এতে আমাকে কোনো মতেই জল দেওয়া যাবে না। এতে যদি আমি জল দিয়ে দেই তাহলে কিন্তু এই গাছটার গ্রোথ কিন্তু ডিস্টার্ব হয়ে যাবে। তাহলে যার মাটি ড্রাই হবে আপনারা সেই গাছেই জল দিবেন, যার মাটি স্যাঁতস্যাঁতা থাকবে সেই গাছে কিন্তু ভুলেও জল দিবেন না যতক্ষণ না ড্রাই হচ্ছে। এবং যদি লক্ষ্য করেন যে গাছটি 4 দিন 5 দিন অন্তর মাটি ড্রাই হয়ে রয়ে গেছে এরকম প্রখর রোদের ফলেও, তাহলে ভাববেন গাছটি আপনার কিন্তু অসুস্থ, তাহলে তাকে সারিয়ে তুলতে হবে। তাহলে আপনাদের ওই গাছের গোড়ায় কিন্তু রুটের স্ট্রাকচার কিন্তু ডিস্টার্ব হচ্ছে বা রুট ঠিকমতো চালাতে পারছে না। তখন আপনারা কি করবেন, ওর গোড়াতে জুয়েল রুট বলে একটি পাওয়া যায়, জুয়েল রুট গুলে ওই গাছের গোড়ায় আপনারা প্রয়োগ করবেন এবং ওর শিকড়টা আবার আগের অবস্থায় ফিরে আসবে। তারপর দেখবেন ফটফট করে জলটাও টানবে এবং আপনার গাছের গ্রোথও খুব ভালো থাকবে। তাহলে এটি আমাদেরকে মাথায় রাখতে হবে। আর আমরা কি পরিমাণ জল দিব সেটা কিন্তু আমাদের ডিপেন্ড করবে, একটু আগেই বললাম, আমাদের গাছের অবস্থা অনুযায়ী। যেমন ধরুন আমি যদি এই তেঁতুল গাছটি লক্ষ্য করি, এর পাতা কিন্তু অনেকটা ঝাউলে আছে, তাহলে এই গাছে আমার কিন্তু প্রায় 2 মগ জল লাগবে। আর যখন জলটা দিবেন একটু উপর দিক থেকে দিবেন যাতে কিছু পাতাতেও জল যায়। তার এই গাছটায় আমার কিন্তু প্রায় 2 মগ জল লাগবে। কিন্তু এই যে আম পাতাটা বট দেখছেন, এই গাছটার পাতা কিন্তু এখনো অনেকটাই মানে সতেজ আছে এবং এখনও কিছুটা জল রয়েছে, তাহলে আমি এতে হাফ মগ জল দিব, তার বেশি কিন্তু দেওয়া যাবে না। এই গাছটি এখনও প্রায় স্যাঁতস্যাঁতা রয়েছে, ফলে কোনো মতেই এই গাছে আমি জল দিব না। কিন্তু এই গাছটিতে জল দেখেই মনে হচ্ছে যে যা জল দিয়েছিলাম সকালে সব ড্রাই হয়ে গিয়েছে, সেই অনুযায়ী জল দিতে হবে। তো এই রকমভাবে আপনারা কিন্তু মাথায় রেখে গাছে জল দিবেন, তাহলে আপনাদের গাছের স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে এবং সুন্দর গ্রোথ হবে। এবং এই ধরনের প্রশ্ন আশা করি আপনাদেরকে আর কখনোই করতে হবে না যে আমার গাছের গ্রোথ স্লো হয়ে যাচ্ছে কেন, আমার গাছ কেন ভালো হচ্ছে না। এই ধরনের প্রশ্ন সব সমস্যার সমাধান আশা করি আপনারা আমার এই ভিডিওর মধ্যেই পেয়ে গেছেন। এবং সবাই ভালো থাকুন। এই ধরনের গার্ডেনিং সম্পর্কিত নানা ভিডিও আপনারা আমার পেজ এবং আমার চ্যানেলে নিয়মিত পাবেন। আপনারা যারা নতুন ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের সামনে আরও তুলতে পারি এবং আপনারাও এই ধরনের ভিডিও পেতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো আলোচনায় আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ।